ভাই এই আপনারা শুরু করেন এখন ভাই, ভাই শুরু করেন, বৃষ্টি হলে সমস্যা হয়ে যাবে।
রুটটা ওদের রুটটা ধরাই দিয়েছে।
আসলে বৃষ্টি হলে তো সমস্যা হয়ে যাবে ভাই। আর বেজন কিন্তু আমাকেও তো সমস্যা হয়ে যাবে, তখন তো আমরা তো।
সামনে যদি কেউ দাও আমার বাইরে, তাহলে পিছনে ঢুকে যাও, পিছনে ঢুকে যাও, আপুকে পিছনে ঢুকে যাও।
আমরা শুরু করবো।
আমার ভাইয়ের রক্ত, আমার বোনের রক্ত।
সংগ্রাম সংগ্রাম, রাজপথ রাজপথ, ভেসে যাবে অন্যায়, ভেসে যাবে অন্যায়, রাজপথ কাঁপছে, রাজপথ কাঁপছে, ভেসে যাবে অন্যায়, রাজপথ রাজপথ, রাজপথ রাজপথ, রাজপথ কাঁপছে, রাজপথ আসছে, রাজপথ কাঁপছে, রাজপথ আসছে, রাজপথ কাঁপছে। সংগ্রাম সংগ্রাম, রাজপথ রাজপথ, বুক পেতেছি গুলি কর, বুক পেতেছি গুলি কর, আমরা হব দ্বিগুণ, আমরা হব দ্বিগুণ, বুক পেতেছি গুলি কর, তার মুখে গন্ধ, তার মুখে গন্ধ, বৃথা যেতে দেব না, বৃথা যেতে দেব না। রানী হবে খান খান।
মামা, এই রবিল মামা, ফ্রেমটা ঠিক আছে? ফ্রেমটা ঠিক আছে? ঠিক আছে, ঠিক আছে।
ডিসি কোর্টে যাবো আমরা, আমরা ডিসি কোর্টে যাবো না নাকি ভাই? এদিকে
রাজপথ রাজপথ।
আচ্ছা, সমস্যা নেই। ও কাকা, দর্শক, মিছিলটি আসলে শহরের প্রধান প্রধান সড়ক আসলে দিয়ে হয়তো ডিসি কোর্টে যাবে, আর ডিসি কোর্ট থেকে হয়তো প্রেস ক্লাবে তারা এসবে। আমরা সরাসরি আমাদের লাইভে যুক্ত থাকুন এবং লাইভটি বেশি বেশি শেয়ার করুন। আমাদের লাইভটি পুরো দেখুন।
নিজের মিছিল।
সংগ্রাম সংগ্রাম, তার মুখে গন্ধ, তার মুখে গন্ধ, সংগ্রাম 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 সংগ্রাম, ছাত্রদের ঘাঁটি, ছাত্রদের ঘাঁটি, ছাত্রদের ঘাঁটি।
তার মুখে
কার্যালয়ের সামনে থেকে কিন্তু এই বিক্ষোভ মিছিলটি প্রদর্শন করে কিন্তু তারা এখন বঙ্গবন্ধু সড়কে কিন্তু তারা প্রবেশ করবে, এমনটাই যারা তারা আন্দোলনে
এই মামা সাইডে যাবো না মামা।
দর্শক, আসলে মিছিলটি বরগুনা শহরের কলেজ থেকে, বরগুনা সরকারি কলেজ থেকে এসে এখন বরগুনা প্রেস ক্লাব চত্বরে গিয়ে ওখানে অবস্থান নেবে। কিরম ঠিক আছে, দেখা দিন। এখন আমরা বর্তমানে আছি বরগুনা মাছ বাজারের সামনে। এখান থেকে বরগুনা প্রেস ক্লাব চত্বরে গিয়ে অবস্থান নেবে। দর্শক, আমরা আমাদের সাথে যুক্ত থাকুন এবং লাইভটি বেশি বেশি শেয়ার করুন।
রক্তে আগুন লেগেছে, লেগেছে লেগেছে, রক্তে আগুন লেগেছে, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায়। আপোষ না সংগ্রাম,
সংগ্রাম সংগ্রাম।
হাজার হাজার শিক্ষার্থী আসলে আজকের এই মহাসমাবেশে quota andolon, কোটা দাবি এবং যে হত্যার বিচারের দাবিতে আসলে তারা আজকে রাজপথে নেমেছে। আমরা বর্তমানে বরগুনা শহরের র্যালিটি, মিছিলটি প্রেস ক্লাব চত্বরে গিয়ে এখন অবস্থান নেবে। আমরা সেখানে সরাসরি যুক্ত হবো, আপনাদেরকে দেখাবো।
হাজার হাজার শিক্ষার্থী আজকের এই মিছিলে অংশগ্রহণ করেছেন। তাদের এক দফা এক দাবি, তাদের সমাজ থেকে তাদের ভাইয়ের রক্তের বিচারের দাবিতে, তাদের ভাইয়ের খুনের দাবিতে আসলে তারা আজকে রাজপথে হাজার হাজার শিক্ষার্থী জড়ো হয়েছে। এই মিছিলটি এখন বরগুনা প্রেস ক্লাব চত্বর গিয়ে অংশগ্রহণ নেবে।